নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আর আজকে বানাবো পাকন পিঠা। তবে বন্ধুরা তোমরা দেখতে থাকো, আশা করি ভালোই লাগবে। আর আমি বানাতে থাকি। দেখো বন্ধুরা, পিঠে বানাতে আমি কি সরঞ্জাম নিয়েছি। অল্প চিনি নিয়েছি, আর একটা ডিম নিয়েছি, সুজি নিয়েছি, এদিকে ময়দা নিয়েছি, আর এক পোয়া গাভীর দুধ নিয়েছি। এক কাপ মতো জল দিয়ে দেব, আর এক চিমটি লবণ দিয়ে দেব। বন্ধুরা সুজিটা দিয়ে দিয়েছি, এবার ময়দা দেবো অল্প অল্প করে। বন্ধুরা এটা হয়ে গেছে, আমি অন্য পাত্রে নামিয়ে নেব। বন্ধুরা এক চামচ মতো ঘি দিয়ে আমি মাখিয়ে নেব। বন্ধুরা আমি একটা ডিম নিয়েছি, ফাটিয়ে নেব। একটু ডিম দিয়ে মেখে নেব। দেখো বন্ধুরা কিভাবে আমি ডিজাইনটা দিচ্ছি, এরকম আস্তে আস্তে চেপে ডিজাইনটা করতে হবে, আর আলতোভাবে এইভাবে তুলতে হবে। এই দেখো দেখো বন্ধুরা কি সুন্দর করে আমি ডিজাইন করে নিয়েছি। দেখতেই পেয়েছো কিভাবে ডিজাইন করেছি, তোমরাও এইভাবে করে নেবে ডিজাইনটা, দেখতে সুন্দর লাগবে। দেখো বন্ধুরা, আমি তো সবসময় মাটির উনুনে করি, তাহলে আমি কি করে বসাচ্ছি দেখো। এই এই প্যানটা কাবলি নিয়েছি, তার উপর আমি এই যে এটা দেব। এবার আমি তেল দেব, সাদা তেল। দুধটা জাল দিয়ে নেবো এবার।
দুটো দারচিনি আর দুটো এলাচ আমি দিয়ে দেবো দুধের ভিতরে। একটু স্বাদ মতো চিনি দিয়ে দেবো। বন্ধুরা দুধটা নামিয়ে নিয়েছি, এবার পিঠেগুলো দিয়ে দেব। দশ মিনিট পরে বন্ধু তোমাদের সাথে আবার দেখা হবে, আমি ঢাকা দিয়ে রাখছি। বন্ধুরা দুধে পিঠেটা ভিজিয়েছিলাম, দেখো কি সুন্দর আমি সাজিয়ে নিয়েছি, নরম একদম তুলতুলে দশ মিনিটই বানিয়ে নিয়েছি খুব সুন্দরভাবে, খেতে খুব দুর্দান্ত স্বাদ। তোমরা এইভাবে বানিয়ে নিতে পারো। বন্ধুরা দেখতেই পেলে আমি কিভাবে পিঠেটা বানিয়েছি। তবে বন্ধুরা যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক করো, আর আজকের জন্য টাটা।